কালকে চোপাকে নিয়ে কোনো ভিডিও করিনি, কারণ চোপাও ভিডিও দেয়নি, আমারও ভিডিও করা হয়ে ওঠেনি। যদিও অনেক কিছু ছিল ভিডিও করতে পারতাম, কিন্তু করিনি। আচ্ছা, চোপা বিয়ে বাড়ির থেকে বেরিয়ে দৌড়ে গেল কোথায়? রানাঘাটে। কারণ রানাঘাটে ওর একটা কোর্ট কেস চলছে, এটা আমরা অনেকদিন আগেই প্রদীপের কাছ থেকে পেয়েছি খবর যে কোর্ট কেস আছে গেল। আর প্রদীপ বলেছে বসিরহাটে আমাকে দৌড় করিয়েছিলি, এখন আমি রানাঘাটে দৌড় করাবো। মানে এখানে একটা দৌড়াদৌড়ির কম্পিটিশন চলছে। ভালো হয়েছে, প্রচুর পয়সা কামিয়েছে তো এরা এই ইউটিউবে ব্লগিং করে, রান্না বান্না বাসন মাজা কাপড় কথা দেখিয়ে। এখন সে কিছু পয়সাটা উকিলকে দিচ্ছে, দুজনেই দিচ্ছে। হুম, কেউ কেউ কোনো উকিল পাঁচ পয়সা না নিয়েও কাজ করবে না, কারণ উকিলের কাগজের দাম আছে, উকিলের টাইমের দাম আছে, উকিলের স্টাম্প পেপারের দাম আছে। পৃথিবীর কেউ কোথাও বিনা পয়সায় কিছুই করে না। সামান্য একটা অটোতে যদি আপনি চড়েন, অটোটা যদি অনেক লোককে নেয়, আপনি যদি ওদের মাঝে একজন হতে হতে চান, দশ টাকার ভাড়াও কিন্তু আপনার মুকুব করবে না। সেখানে একজন উকিল কেন বিনে পয়সায় কাজ করবে? আর এদের মতো লোকদের কাছ থেকে যারা কিনা লাখ লাখ টাকা রোজগার করেছে। তো সেখানে চোপা তার মার সাথে গেছে এবং গিয়ে সেরে সেখান থেকে কাজকর্ম সেরে এসেছে। যদিও কখনোই চোপা কাজ করে এসে বলে না সব কাজ হয়ে গেছে, ওদের সব কাজ হয়ে গেছে আমরা অনেক দিন ধরেই শুনছি, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজের নেট রেজাল্টটা একমাত্র আইটেম রিকভারি ছাড়া আজ পর্যন্ত কোনো কাজ আমরা দেখতে পাইনি। খালি কোর্টে গেছে, এই কোর্ট সেই কোর্ট, এই পুলিশ, হ্যাঁ এত নাম্বার কেস, এগুলি দেখেছি, কিন্তু কোনো কাজের যে একটা ফয়সলা, যেটাকে আমরা বলি ফয়সলা, ফয়সলা, হ্যাঁ যাই হোক, মানে যেটা মানে রেজাল্ট, সেটা আমরা পাইনি। তো চোপা সেখানে যাওয়ার পর চোপা আসলো, আসার পর চোপা অ্যাজ ইউজুয়াল রাস্তায় দাঁড়িয়ে যতক্ষণ মন তারা রাস্তায় দাঁড়িয়ে না খাবে, সেটা ফুচকাই হোক, ঘুগনি হোক, কচুরি হোক, ডালপুরি হোক, আমাদের ওখানে কচুরি পাওয়া যায়, ডালপুরি পাওয়া যায় না। সে সকালবেলা বেরিয়েছে, খেয়ে তো পাবে, বিয়ে বাড়ির আগের দিন খেয়ে পরের দিন ভোরে উঠে গেছে, তারপর রাস্তাঘাটে তো খেতে পাবে, চাটা লস্যি টস্যি সবই ওদের খেতে লাগে। আর ওদের খাওয়ার একটা নেশাও আছে, আমরা মানে যে কোনো স্টলে বসে আমরা খেতে পারি না, যেটা সত্যি কথা। হ্যাঁ, এটা অহংকারের কথা বলে ভাববে না, ছোটোর থেকে যে যেভাবে বড় হয়। হ্যাঁ, রেলওয়ে স্টেশনে কি ভালো ভালো ইয়ে থাকে না, মানে ব্র্যান্ডেড থাকে না, থাকে এই হসকস বা এরকম দিল্লি এসব জায়গাতে আমরা কেএফসি থেকে শুরু করে ডমিনোস থেকে শুরু করে আমরা সবই পাই, তাই তো? তো সেখানে দাঁড়িয়ে ফুড কোর্টই থাকে বিভিন্ন জায়গাতে, তো কিন্তু ফট করে ওই ওই যে নিয়ে থাকে ওইখান থেকে হয়তো খেতে পারি না, সত্যি কথা যেটা খেতে পারি না, সেটা তো ওরা এইভাবে অভ্যস্ত। আর ওদের পেটেও সয়, আমাদের পেটেও সয় না, পেট খারাপ হয়ে যাবে, কারণ অভ্যাস নেই তো, সহ্য হয় না। তো সেখানে দাঁড়িয়ে চোপা আসলো, আসার পর ওর দিদি, দিদির সাথে খুব মিল, দিদিটা যে কেমন দিদি বুঝতে পারছি না, তোমরা একটু বলো তো কি রিলেটিভ বা মামার তো দুই ছেলে জানতাম, এ দিদিকে তো এবার প্রথমবার বিয়েতে দেখলাম, দিদি দিদি ভেবে করছে, দিদি বলছে চল চল চল, আসবি না খাবি না। কালকে দেখলাম দিদির বাড়িতে একটা ও রিলসও ছেড়েছিল বৌদির সাথে, ওখানে কিন্তু ভালো লাগছিল। দেখো আজকেও কোর্টে গেছে, ছোট্ট একটা টিপ দিয়ে, চোখে কাজলটা বোধহয় আগের রাত্রি ছিল কি জানি না, কাজলটা লেপটে গেছে বলেছে। আজকের যে শ্বাসটাও সে যে কোর্টে গেছে মোটামুটি ভালো লাগছে। ওই দিন যে বাসে করে গেছিল একটা টিপও পড়ে যায়নি। বলবে এখন তোমরা গরমে টরমে টিপ পড়ে যায়, অস্বীকার করার জায়গা নেই, এসব পড়ে যায়। কিন্তু আমরা আমাদের পার্সে যেমন লিপস্টিক রাখি, যেমন কাজল রাখি, যেমন টিপও রাখি, চিরুনিও রাখি, এগুলি কমন থিং। আমরা যারা বাইরে ঘুরি গরমে দিল এমন করে নিয়ে, তখন আর কিসের হ্যাঙ্কি, একটা মুখ মুছতে দিলাম, টিপ সিপ কোথায় চলে গেল। তো সেখানে রাখা যায়, চোপা রাখিনি। প্লাস ওই বাসে অনেকেই মেকআপ করেই বসেছিল, ওইখানে গিয়ে আর মেকআপ করেনি। চোপা কিন্তু আজকে সেজে গুজে গেছিলো, হয়তো দেখা হবে প্রদীপ সাথে, তার জন্যই গেছিলো যে দেখো আমি এখনও না যোগ করলাম। তো যাই হোক, সেখান থেকে আসার পর খাওয়া দাওয়া করলো, সেই বিয়ে বাড়ির খাওয়া দাওয়া শুরু হলো। আজকে কিন্তু সবাই মিলে গোল করে মাটিতে বসে খেলো, কারণ সবাই এখন এখানে একসাথেই খেলো, আলাদা কিন্তু না আজকে আর তবুও দুজনে কুজনে কুজনে করেন, সবাই একসাথে খেলো। এবং চোপাও ভালোই মানে একটা গল্প করতে করতে খেলো। তার ইন the mean time ওর তিরিং তিরিং বৌদি হেভি খুশি, হুম একটা তত্ত্বের শাড়ি পেয়েছে। আর তত্ত্বের শাড়ি কথাটাকেও উল্টো পাল্টা একটা শব্দ বলেছে, সেটাতে চোপা কিন্তু প্রোটেস্ট করে এটাকে তত্ত্বের শাড়ি বলা হয়, মানে ওই জন্যই ও আর সাজে না, এদের সাথে সেজে আমি কী করবো, এরা তো একদম অং বং সং টাইপের পাবলিক, কিছুই ওরা বোঝে না। চোপা যাই হোক প্রদীপের সঙ্গে থাকতে থাকতে বা ভিডিও করতে করতে বা অনলাইন এক্সপার্ট হয়ে কিছুটা হলো তো বুঝেছে বা জেনেছে, তাই তত্ত্বের শাড়িকে উল্টো পাল্টা কথা বলছিল, একটা শাড়ি কি দিল না কি কোনো কথা বলেছিল, তো ওটা বললো। তারপর বললো ওর মা বড় পিসির বাড়িতে গেছে। হ্যাঁ, ওর মা বড় পিসির বাড়িতে গেছে, সেই বড় পিসির ঘরটা খুবই কনজাস্টেড। ওখানে গিয়ে শাশুড়ি মাকে বোঝাচ্ছিল, বলছিল যে কি হয়েছে মা, এরকম অবস্থা কেন, মানে প্রচণ্ড উনি গরমে কষ্ট পাচ্ছেন। গরমের কষ্ট নিয়ে আমি আগেও বলেছিলাম শাশুড়ি মার গরম কষ্ট পাওয়ার কারণ কি হতে পারে, কারণ উনি তো নয়ডাতে থাকেন, নয়ডাতে যথেষ্ট আমাদের কাছে ফর্টি ফর্টি ফাইভ এগুলি থাকে, গরমটা থাকে, সেখানে দাঁড়িয়ে উনি তো গরমে ইউজ। আসল কথা কি, ওর বড় পিসির ঘরটা না ভীষণ কনজাস্টেড। হুম, আমি কাউকে ছোট করছি না, যার যেরকম আয় সে সেরকম ঘরই তো করবে। তো সেখানে উনি থাকেন চোপাদের বাড়িতে, হয়তো ওনার ছোটো মেয়ের বাড়িটা নয়ডা হলেই যে মেন প্রপার নয়ডাতে সেটা নাও হতে পারে, একটু গ্রাম সাইডে হলেই কিন্তু ধান ক্ষেত টেত আছে, হ্যাঁ, তো হয়তো সেখানে বাড়ি, উনি হয়তো সেখানে খোলা হয়। ছোট এই বড় পিসির বাড়িটা একদম জিনিসপত্রে ঝাপা, বাড়িতে ঘরে লোকও আছে, কারণ পিসির ছেলে, ছেলের বউ, নাতিন সবই আছে। তো এই রকম দুটো রুমের মধ্যে যদি ছটা লোক থাকে, ছটা লোকের শ্বাসেই তো বোধহয় গরমটা বেশি আরও বেড়ে যায়, তাই ওরা গরমে। আর সবচেয়ে বড় কথা অনেকের ব্লগ দেখি কেউ এত গরম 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 করছে না যতটা কিনা চোপা চোপার মা আর চোপার ঠাম্মি করছে। হুম, মানে আমার মনে হয় ওরা ওই কতগুলি আজকাল ফ্যান বেরিয়েছে যেগুলি এইভাবে রাখলে গালে কপালে, চোপা একটা কিনেছিল কিন্তু একটা ব্যাটারি দিয়ে, আমাদের প্রিয়াও একটা কিনেছে ওই রকম একটা ফ্যান যে যখনই বসবো ওই হাওয়াটা দেবে। হ্যাঁ, ফ্যানে চুল উড়াচ্ছে, ফ্যানে ইনফ্যাক্ট অনেক যারা রিলস করে ইনস্টাগ্রামে ওরাও ওই ফ্যানগুলি খুব কিনছে, কারণ ওই যখন হাওয়াতে চুল উঠছে এই সময় নাচ করছে, ওই ফ্যানগুলি একটা আমার মনে হয় চোপার কিনে রাখা উচিত। যখন যেখানে যেখানে যাবে, যার বাড়িতে যাবে, এটা ব্যাগে রেখে দেবে, ওটা তো কোনো ইসে নেই, ব্যাটারিতে চলে, তো সেটা নিয়ে যাবে, তারপর যেখানেই বসবে ফ্যানটা চালিয়ে দিল, হাওয়া, মানে ওর তাহলে আর কখনোই কোথাও গরম লাগবে না। আমার মনে হয় চোপার জিনিসটা কেনা উচিত। এবার আসছি প্রদীপের কথায়। প্রদীপ কালকে অ্যাস্ট্রোলজার হ্যাঁ বলেছে, এটা সবাই হাসাহাসি করছে অ্যাস্ট্রোলজারকে, কারণ অ্যাস্ট্রোলজার এর জন্য বলেছে যে মানে কেউ কেউ বলেছিল ওর সাথে কি হবে কি হবে না, মানে ভবিতব্য বলেছিল। তো অ্যাকচুয়ালি কি প্রদীপ, ভবিতব্যটা এর জন্যই বলা হয়েছিল যে তোমার হয়তো অ্যাটিটিউড কারোর ভালো লাগে তার জন্য। তারপর তুমি দেখলাম বললে controversy ক্রিয়েটাররা, হ্যাঁ controversy টা সবসময় আমাদেরকেই বেঁচে খাবে, তোমাকে নিয়ে কেউ বেঁচে খেলো না হলে তুমি যদি বাঁচার সুযোগটা না দিতে, তুমি যদি থামিয়ে দিতে। এটা আমি আজকে না, তোমাদেরকে আমি ওই দিনই বলেছিলাম, কি বলে যখন দু হাজার তেইশে, যে এটাকে সাত আট দিন পরে বলো আমার স্ত্রী আমার সঙ্গে থাকছে না, এইটুকুন বলে ছেড়ে দাও, তারপরে তুমি বলবে থাকছে না জানেন কি কারণ কি আসল বিষয় পরে বলবো। তুমি সেটা করোনি, তুমি রোজগারের জন্য controversy টাকে তুমি আরও ঘি ওম সোহা করেছো। প্রথম দিন তুমি বলেছো ঠিক আছে, দ্বিতীয় দিন বলে তার তৃতীয় দিন তুমি বলতে পারতে যা হচ্ছে হবে, শুধু এইটুকুনি বললাম, আপনাদের কিছু আর বলতে হবে না, কোনো controversy করতে হবে না। আমার স্ত্রী আমার সাথে থাকে না, আমাদের এখন একটু মনোমালিন্য পিরিয়ড চলছে, দেখা যাক ও ফিরে আসে কি না, আর না আসলে ডিভোর্সের ব্যাপার আছে। আপনারা যখন সঙ্গে থাকবেন দেখতে থাকবেন, জানতে থাকবেন যে আসে কি আসে না। কিন্তু আমি এখন নিয়মিতভাবে ব্লগ চ্যানেল দিয়ে যাব, আমি কোনো রকম controversy চাই না। এটা আমি তখন কিন্তু বলেছিলাম তেইশের কথা, সত্যি তেইশের বলার প্রত্যেকটা কথা খুব মিলে যাচ্ছে। আজকে একটা কিছু ঘাঁটতে গিয়ে পুরোনো জিনিস, আমার তো অনেক কমেন্ট বক্সে কমেন্ট থাকে, কমেন্ট তো আর দেখি না, কোথাও আমি কোথাও স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, আমার হাসি উঠছিল। চোপার কমেন্ট বক্সে কেউ কমেন্ট করেছিল আজ থেকে দু হাজার চব্বিশে জুলাই মাসে, এটা অ্যাকচুয়ালি আমি কাউকে পাঠিয়েছিলাম, হুম দেখ কি বলছে আমার নামে। তো ওইখানে কেউ একজন লিখেছিল, আমি আইডিটা আমি লাগিয়ে দেবো, হুম ওই ওই ইয়েটা, যে Passion with AP বলেছে যে পাঁচ মাসের বেশি এই ফ্ল্যাটটা থাকতে পারবে না, প্রথম ফ্ল্যাটটার কথা আমি বলেছিলাম। তখন ওইখানে চোপার একজন ফেভারেট কি বলবো ভিউয়ার, যে কিনা আমাকে একটা সময় কমেন্ট করে লিখেছে Passion with AP কি চোপার পার্সোনাল সেক্রেটারি, যে উনি জানেন পাঁচ মাস থাকতে পারবে না। <laughs> দেখলে তো পাঁচ মাসের বেশি বলেছিলাম, ও তিন মাসের পরেই ঘরটা ছাড়তে লেগেছে। আমি তো আসলে কথা কখন কোন ভিডিওতে কি বলি স্ক্রিপ্ট লিখে তো রাখি না, ভিডিও দেখলাম ভিডিও করে ফেললাম, সেখানে স্ক্রিপ্ট কিন্তু আমার মনে থাকে না। তো আজকে যখন আমি পেলাম আমার এত ভালো লেগেছে যে উনি কি গণক ঠাকুর, যে উনি না গণক না, Passion with AP কি সেক্রেটারি যে যার পাঁচ মিনিট থাকতে পারবে না। তারপর আরেকজন লিখেছে Passion with AP বলেছে এক বছর পরে ছেলে আনবে, তাহলে আমি সবগুলি কমেন্ট লাগিয়ে দেবো। এটা মানে দু হাজার চব্বিশের জুলাইয়ের কমেন্ট, এত কমেন্ট তো দেখি না, আমার কমেন্ট বক্সে না, অন্য কারোর কমেন্ট বক্সে লিখেছিল। হুম, কিছু চোপার কমেন্ট বক্সে, কিছু অন্য কারোর কমেন্ট বক্সে, অন্য controversy ক্রিয়েটার যে এক সময় চোপাকে খুব তেল লাগাতো, এখন একটু চোপার কাছ থেকে সরে এসেছে, অন্যদিকে একটু মু মারছে, কারণ এটা দুনিয়ার নিয়মেই যেখানে trending সেখানে আমরা চলি। কিন্তু না, আমি এই টাইপের না, আমি চোপার মিথ্যাটার জন্যই ইসে করেছিলাম, লড়াই করেছিলাম। তো আরেকজন লিখেছে Passion with AP বলেছে এক বছর আগে বাচ্চা পাবে না, তাহলে কেন ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে? দেখো গত বছর জুলাই মাসে চোপা ভাড়া নিয়েছিল, এটা মে মাস দু হাজার পঁচিশের পঁচিশের মেতে এখনও ডিভোর্স শেষ হয়নি, ডিভোর্স হয়নি। তাহলে দুই হাজার পঁচিশে ডিভোর্স হবে, তারপর না কেউ বলেছিল ছেলের জন্য কাস্টাডি মামলা বা কিছু করবে, তাহলে কেন দু হাজার চব্বিশে তাড়াহুড়া করে ফ্ল্যাটটা নিয়েছিল? এবার আমি যে কথাগুলি বলেছিলাম, তোমরা যে অন্য কারোর কমেন্ট বক্সে গিয়ে আলোচনা করেছিলে, এটা কিভাবে আমার কমেন্টে মানে আমার কাছে এসেছিল, দিদিভাই একটু দেখে নাও। তো আজকে হঠাৎ করে ঘাট থেকে পেয়ে মনে হলো কি সুন্দরভাবে ফলে গেছে। তারপরে আরেকটা কমেন্ট ছিল, এটাও খুব ভালো লেগেছে, মানে আমার এগেনস্টে যারা কমেন্টগুলি করেছিল যে প্যাশন অর্পিতা তোমার তো মেয়ে নেই, তাই তুমি বুঝবে না চোপার দুঃখটা, একটা মেয়ের মাই মেয়ের দুঃখটা বুঝতে পারে। আমি যদি মেয়ের মা নাও হয়ে থাকি, আমি নিজে একটা মেয়ে, আমি যদি নিজে একটা মেয়ে না হয়ে থাকি, আমি যদি পুরুষ হয়ে থাকি, আমি দুনিয়াটা তো চিনি, দেশটা তো জানি, কাজটা তো বুঝি, আর একটু বেশিই বুঝি, কারণ আমি এক জায়গায় একটা কুয়োর ব্যাঙের মতোই থাকি না, ঠিক আছে? যখন মানুষ এক্সপ্লোর করে, যিনি মানুষ বলে explore, explore the world to know yourself, যখন তুমি পুরো দুনিয়াটা দেখবে তখন তুমি বুঝতে পারবে তুমি দুনিয়াতে কোন জায়গায় কিভাবে দাঁড়িয়ে আছো, ঠিক আছে? আচ্ছা, এইবার আমি একটা কথা বলছি। তারপর প্রদীপ বলল ও ওর দিদিকে নিয়ে নাকি বেশি controversy করেনি, অল্প অল্প controversy করেছে। এই কথাটা শোনার পর প্রদীপ আমার খুব হাসি পেয়েছে। তুমি যে তোমার দিদির সাথে, নিজের রক্ত দিদির সাথে কতটা খারাপ ব্যবহার করেছো, আমার থেকে বেশি সেটা কেউ জানে না। হ্যাঁ, দিদিকে তুমি কি না করেছো ভাই, we are puppies, হ্যাঁ আমরা পাপি। কি ভাববে তুমি শুধু একা না, তুমি এবং তোমার প্রাক্তন স্ত্রী। কেন গো দিদি, কেন? আমরা কি বলেছিলাম তোমাকে মাকে ডাক্তার দেখাতে? আমরা কি বলেছিলাম? আমি তোমার স্ত্রী, প্রাক্তন স্ত্রী কথাগুলি শোনার পর হাসতে আটকাতে পারিনি। হুম, দেখো এই দাদা বলল, মানে জামাইবাবু বলল মাকে তাড়াতাড়ি নিয়ে যাও, মা নাকি সংসার ভাঙছে। আচ্ছা বলুন তো, কোনো মা কি তার মেয়ে সংসার ভাঙে? এখন আমি প্রশ্ন করি, কোনো মার জন্য কি কোনো ছেলের সংসার ভাঙে? কোনো মাকে মার গায়ে কি এলিগেশন লাগাতে হয় ছেলে সংসার ভাঙার জন্য? তাই চারিদিকে controversy ক্রিয়েটাররা যখন ভিডিও করছিল রুমালি মিলি হ্যান ত্যান তুই দায়ী, আমি একদিনের জন্য বিশ্বাস করিনি, এক সেকেন্ডের জন্য যে সৌমালি কোনোদিন চোপাকে কোনো ব্যাপারে হেল্প করতে পারে। কেন? কারণ নিজেকে আমি সৌমালির জায়গায় বসে ভেবেছি যে আমি আমার ভাইয়ের ক্ষেত্রে কি করতাম, যেই ভাই আমার ইজ্জতটাকে বেইজ্জত করে দিয়েছে, সেই ভাই যদি আমাকে না ডাকে দিদি হেল্প করো, দিদি আমার কাছে আসো, তাহলে দিদি হিসাবে এগোনোটা উচিতই না। তাই সৌমালির মধ্যে এতটুকুন সেলফ রেসপেক্ট আছে যে ও এগোবে না বা বলবে না। এইবার আসছি সৌমালির ভিডিও নিয়ে। হ্যাঁ, তাই আচ্ছা, এর আগে শেষ করার কথা বলি, প্রদীপ তুমি controversy ক্রিয়েটারদের কোনো কথা তোমার মুখে মানায় না, কারণ তুমি controversy ক্রিয়েটারদেরকে প্রচুরভাবে বাহবা দিয়েছিলে। আজকে তুমি বলছো এরা এই এরা সেই, এদেরকে নিয়েই তোমার কিন্তু সংসারটা দু হাজার তেইশে চলছিল। হ্যাঁ, আর যা কিছু করছিলে জেনে বুঝেই করছিলে। আবার গিফট নিয়েও বলেছ, যারা যারা গিফট ফেরত নিতে ইচ্ছুক বা টাকা নিতে ইচ্ছুক তারা যেন তোমাকে নক করে ফেসবুকে বা মেসেঞ্জারে, তুমি টাকাটা ফেরত দিয়ে দেবে। মানুষ কেউ টাকা দেয় না ফেরত নেওয়ার জন্য। পৃথিবীর কোনো মানুষ গিফট দিয়ে গিফট ফেরত নেয় না, তাও আবার ছোট শিশুকে। এগুলি বলে তুমি কিন্তু ভিউয়ার্সকে অপমান করছো। আমরা তোমাকে আগেই বলেছিলাম, আমরা তোমাকে, আমরা বলাটা ভুল, আমি তো বারবার বলেছিলাম বার্থডেটা করো, অনাথ আশ্রমিকে করো, তখন শুনেছিলে? উল্টো তোমার হয়ে যারা ভিডিও করতো এরা বলেছিল আমাদেরকে হিংসা লাগে, কারণ আজকের দিনটার জন্য আমি রেডি ছিলাম। এই যে বাইরের বিদেশ থেকে টাকা আসা, এই যে তোমার খাট, তোমার আলমারি, এটা কথা তো একবার না, সারা জীবন তুমি শুনে যাবে। হ্যাঁ, ওই সময় আমার এখনো মনে হয় থাম্বনেলগুলি কি, দলে দলে যোগ দিন, মা হারা মা হারা এক সন্তানের জন্মদিনে দলে দলে যোগ দিন, হ্যাঁ, মুক্ত হস্তে দান করুন, করা হয়েছিল, থাম্বনেলগুলি মনে আছে। কিন্তু কেন কেন তখন তুমি না করনি আর এখন মনে হচ্ছে ফেরত নাও? কারণ তখন তুমি লোভী ছিলে। তখন তো আমি জানি তোমার ভিডিওতে অনেকেই বলে তুমি লোভী না, আর ব্যক্তিগতভাবে তুমি লোভী, আর তুমি যে লোভী সেটা controversy ক্রিয়েটাররা বুঝতে পেরেছে বলেই তোমার পালসটা, তোমার এই জায়গাটা ধরতে পেরেছে যে একে কোথায় ধরলে দড়িটা টানা যায়, বুঝতে পারলে? তখন তুমি চাইতে মন, তোমার মন খারাপ হ্যান খারাপ, একটা বাচ্চাকে অনাথাশ্রমে নিয়ে গেলে অনেক বাচ্চার সঙ্গে সে খেললো হলে, সে তো গিফট পেলো না হলে, কিন্তু সে অন্যদেরকে গিফট দিতে শিখলো হলে, নিতে না দিতে শেখাও, বহুবার বলেছিলাম। হুম, এখন বলছো ফেরত দেবে, কেন? ড্রেসগুলি ছোট হয়ে গেছে, হচ্ছে না, জুতোটা ছোট হয়ে গেছে, কোনটা?
এতভাবে অপমান তুমি তোমার ভিউয়ার্সদেরকে করো না, ঠিক আছে? আর যদি তুমি তখনই তুমি যদি নির্লোভ হতে, তুমি অনেকদিন পরে বলেছো আর দেবেন না হ্যান না ত্যান না, তখনই তুমি বলতে তোমরা সবাই জন্মদিন করতে চাইছো, আমি নিশ্চয়ই করব, আমি নিশ্চয়ই তোমাদের কাছ থেকে আশীর্বাদ করাবো, গিফট না। আমি এই দিনটা আমার ছেলের সাথে ভাগ করে নেব, কিছু গরিব দুঃখী বাচ্চার সাথে, যাতে ওরাও ওর সাথে খেলবে, হাসবে। আমার বাচ্চাটা তো মাহারা হয়েছে, ওরাও আমার বাচ্চার সাথে হাসবে, খেলবে, আমার বাচ্চারও ভালো লাগবে। একটা বাচ্চা কখনো বাড়িতে বড় মানুষ আসলে খুশি হয় না, একটা বাচ্চা চিরকাল বাচ্চাকে ভালোবাসে। আমি আমার বয়সী মহিলার সাথে গল্প করতে ভালোবাসবো, কুড়ি একুশ বাইশ বছরের মেয়েদের সাথে গল্প করে আমার পোষাবে না, আর কুড়ি একুশ বাইশ বছরের মেয়েও আমার সাথে গল্প করে পোষাবে না। হ্যাঁ, সবাই সবার এইজের সমতুল্য লোক চায়, সবাই সবার লেভেলের লোক চায়। বাচ্চাটা জন্মদিনে বাচ্চাটাই পড়ছিল, একমাত্র ওই ব্লগার দীপিকা ছাড়া কেউ বলেনি বাবা তুমি খেয়েছো। হ্যাঁ, সবাই তখন ক্যামেরা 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 ক্যামেরা, তুমিও same, live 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 live. আর আজকে দাঁড়িয়ে বলছো controversy চাওনি, দিদির বেলা controversy করনি, দিদির বেলায় আমার চ্যানেল ছিল না, তোমার তোমাদের নিয়ে controversy করে ওই সময়ও কিন্তু অনেক চ্যানেল দাঁড়িয়ে গেছিল। এর মধ্যে একজন আমার খুব কাছের, হুম, এবং সে এখন ব্লগার হয়ে গেছে, ঠিক আছে। সে প্রথম দিকে ওই কোন টপিক্সে কথা বলতো, তারপর তোমাদের নিয়ে controversy করলো, তারপর ব্লগার হয়ে গেল। আশা করি তুমি বুঝতে পারছো, নর্থ বেঙ্গলের কেউ, আমি নামটা বলবো না। তো তাই একদম তুলসী পাতা হওয়ার চেষ্টা তুমি করো না, তুলসী পাতা হওয়াটা তোমাকে মানায় না, কোনো দিক দিয়েই মানায় না। এবার আসছি সৌমালির কথা। সৌমালি দেখলাম একটু বলল যে ওর ছেলের রেজাল্ট নিয়ে কেউ কেউ নেগেটিভ কমেন্ট করেছে যে ছেলের রেজাল্ট দুদিন হয়ে গেছে, ব্লগ দিচ্ছে না, তবে কেউ রেজাল্ট খারাপ হয়েছে, কেন রেজাল্ট বলছে না। হ্যাঁ, তো সৌমালি বলছে না, আমার ছেলে চাইনি ওর রেজাল্ট নিয়ে কথা বলা, আমি বলিনি। প্রত্যেক মানুষের এক্সপেকটেশন আলাদা থাকে। আমার ছেলে হয়তো কারোর এক্সপেকটেশন পঞ্চাশ থাকে, সে পঞ্চাশ পেলে খুশি হয়, কারোর এক্সপেকটেশন এইট্টি থাকে, সে এইট্টি থাকলে খুশি হয়, কারোর এক্সপেকটেশন নাইনটি ফাইভ থাকে। তো আমার ছেলে কত পার্সেন্টেজ পেয়েছে, কী পেয়েছে, ছেলেই নাকি ওকে বলেছে মা সোশ্যাল মিডিয়াতে বলো না। সত্যি কথা, খুব ভালো একটা কথা বলেছে। লাইফস্টাইল বিক্রি করো দেখে তার মানে এই না তুমি সব কিছু বলে দেবে। তোমার ছেলে নাইনটি ফাইভ পার্সেন্ট পেলেও, যেটা মিঠুনদা বলেছে, তোমার কম্পার্টমেন্টাল পেলেও তোমার, ফেল করলেও তোমার। তারপর তুমি ওই সরস্বতী মার পুজোর ইনসিডেন্টটা বললে, তোমার ছেলে পুজো করছে দেখে কেউ বলেছে কি ফেল করেছে, যেন নেক্সট বার আর ভালো করে দেয়। এগুলো তো যাদের কমেন্ট করা তারাই বলবে। ফেল করা কথাটা তাদের মুখেই আগে আসবে যারা কিনা নিজেরা ফেল করতে অভ্যস্ত, ঠিক আছে। আর হ্যাঁ, তোমার ছেলের মার্কস যদি নাইনটি ফাইভ হয়, তারপরেও বলবে ওমা নাইনটি সেভেন পেলো না, আমার অমুক তো নাইনটি সেভেন পেয়েছে। নাইনটি নাইন পেলেও বলবে বাবা টাকা দিয়ে কিনেছো, কটা মাস্টার রেখেছিলে, তোমাদের মতো বড় লোকের বাচ্চারাই বড় বড় স্কুলে পড়ে। এসব এসব কি বলে মার্কস আনতে পারে। তাই বাচ্চাগুলোকে এই controversy র জগৎটাতে না আনাটাই ভালো। আমি জানি তুমি আগেও বলেছিলে আরিয়ান সামনে আসতে চায় না, বেশি ক্যামেরা ফেস করতে চায় না, social media is not a good place. এটা শুধু তোমার ছেলের ক্ষেত্রে না, আজকাল অনেক বড় বড় স্কুল, আমি নাম নিয়েই বলছি, কে আর মঙ্গলাটম স্কুলগুলি, টেক স্কুল, চৈতন্য স্কুলগুলি পরিষ্কার বাংলা ভাষায়, মানে হিন্দি ভাষায়, ইংলিশ ভাষায় বলে দিয়েছে বাচ্চাদেরকে সোশ্যাল মিডিয়াতে দূরে রাখো। ইলেভেন টুয়েলভ তো কথাই নাই, ইনস্টাগ্রাম টিনস্টাগ্রাম টিচাররা নিজেরা চেক করে, প্যারেন্টস মিটিংয়ে ডেকে জিজ্ঞেস করে ছেলের ফেসবুক ইনস্টাগ্রাম আছে কিনা, যদি থাকে ডিলিট, যদি মাদের থাকে সেরকম কিছু একটা ব্লগার ফ্লগার কিছু একটা হয়, মাদেরকে বলে দেওয়া হয় don't bring the children into this limelight. এটা চিলড্রেনের মনের দিক থেকে হ্যাম্পার করে অনেক দিক দিকে, অনেক রকম কমেন্টস, অনেক কিছু। প্লাস ওদেরও একটা নিজস্ব জীবন আছে, ওদেরও স্কুল আছে, ওদেরও স্কুল ফ্রেন্ড থাকে, ক্লাসমেট। আচ্ছা তোর মা তো একটা মোটা বলছে, তোর মাকে তো ওটা বলছে, কারণ ওই হয়তো এখন ওর বন্ধুর মা এই ব্লগ দেখে। তাহলে এরকম অনেক কথা কিন্তু ওদেরও কোথাও না কোথাও সহ্য করতে হয়। ওদের কোনো দোষ নেই, ওদের মা বাবা যদি ব্লগার হয়ে থাকে। তোমার ডিসিশনটা খুব ভালো করেছো যে তুমি আরিয়ানের নাম্বারটা বলনি না, Aryan is your son not others. তাহলে ওর ভালো ওর মন্দ everything you have to deal with. তো এগুলো তুমি ডিল করবে, অন্যরা তোমাকে জ্ঞান দেওয়ার বা না দেওয়ার বা অন্যের কথা শুনে কিছু করার কোনো দরকার নেই। ছেলে তোমার, ইচ্ছা তোমার, ভালোবাসা তোমার, তাই কখন তুমি ছেলেকে কি বলবে বা কি বলবে না সেটা শুধুমাত্র তোমার তোমারই হওয়া উচিত। এখানে আমি আরেকটা কথা বলতে বাধ্য হচ্ছি, যে যেটা অলরেডি সোমালি বলেছে, ছেলের প্রথম থেকে ইচ্ছা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করা, মানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়তো হবে ও ভবিষ্যতে, ওদের ইচ্ছা এটা। তো ওকে ওই কনসেপ্টই পড়ানো হচ্ছে আজকাল। তো I think Aryan মাধ্যমিক দিয়েছে, ক্লাস টেন দিয়েছে, তাই না? আমার যতটুকু মনে হয় আরিয়ান বোধহয় ক্লাস টেন দিয়েছে, জানি না, আমার তো এটাই দু হাজার তেইশেই তো নাইনে পড়তো, চব্বিশ মাধ্যমিকই দিয়েছে ক্লাস টেন। হ্যাঁ, যদি আমি ভুল বলে থাকি ক্লাস টুয়েলভ দিয়েছে বলে আমার মনে হয় না, আমার মনে হয় Aryan class ten board exam দিয়েছে। তো আমার রোজ দিন আমার সোমালির ব্লগ দেখা হয় না, এটাও আমি ক্লিয়ার করে দিলাম। তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যদি পড়ে তার জন্য তো সায়েন্স স্ট্রিম নিতে লাগবে, সায়েন্স স্ট্রিমের মধ্যে যে যে সাবজেক্টগুলি ইম্পর্টেন্ট সেটাই হবে। আর যদি অলরেডি সে ক্লাস টুয়েলভ পাস আউট হয়ে যায় তাহলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য জেই আছে, আমার মনে হয় মাধ্যমিক দিয়েছে, জেই আছে, বিভিন্ন এন্ট্রান্স আছে, বিভিন্ন কলেজের পার্সোনাল ওদের পরীক্ষা হয়, হুম, তো সেগুলি ফিল করতে লাগবে। তবে না, ও মাধ্যমিক না, ও ক্লাস নাইনে পড়তো দু হাজার তেইশে, চব্বিশে টেন হলে ইয়াস পঁচিশে মাধ্যমিক দিয়েছে ও। মাঝে মাঝে মানে গুলিয়ে ফেলি, টুয়েলভ তো দিচ্ছি না, ভুল তো বলছি না, আমি তো শিওর মাধ্যমিকে দিয়েছে, কারণ হঠাৎ করে সোমালি বললো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কথাটা, ইলেভেন টুয়েলভটা পড়ুক, তারপর জেই টেই বিভিন্ন এন্ট্রান্স আছে, বিভিন্ন কলেজ আছে। আর ব্যাঙ্গালোরের মতো জায়গাতেই মানুষ যাই প্রাইভেট কলেজগুলিতে ইঞ্জিনিয়ারিং পড়তে, ব্যাঙ্গালোরে তো লটস অফ কলেজ আছে, যেখান থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে ভালো ভালোই চাকরি পায়। স্পেশালি মণিপাল, মাহি, এগুলি মানে মাহি মণিপাল, এগুলির থেকে অনেক বড় বড় অনেক কোম্পানির বড় বড় সিইওরা Manipal, Mahi, it it may be private college but tier one কলেজগুলি থেকে পাশ করলে সবসময় ভালো চাকরি পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, মার্কস দিয়ে কোনো বাচ্চার ভবিষ্যৎ ঠিক বলা যায় না। আর বাচ্চা খুব ভালো মার্কস পাওয়া মানেই তার খুব ব্রাইট ফিউচার, তার জীবনটা খুব ব্রাইট, সেটাও বলা যায় না। জীবনটা অনেক বড়, বাচ্চাটা শাইন কখন কোথায় কবে করবে এটা হয়তো আমরা দূর থেকে বলতে পারি না, বাচ্চার মা বাবাও বলতে পারে না। ক্লাস টুয়েলভে পাস আউট খুব ভালো মার্কস পাওয়ার পরও কিন্তু পরবর্তীকালে সেরকম অনেক কিছু করতে পারেনি, এরকম অনেক এক্সাম্পল আছে। ঠিক তেমনি ক্লাস টুয়েলভে ভালো রেজাল্ট না করেও অনেক বাচ্চা অনেক জায়গাতে নিজের কেরিয়ারে গিয়ে শাইন করেছে, প্রফেশনালি সাকসেসফুল হয়েছে, সেটাও আছে। তাই কোনো বাচ্চার মাধ্যমিক বা ক্লাস টুয়েলভের রেজাল্ট দিয়েও পুরোটা বিচার করা যায় না। আর পার্স প্রফেশনাল লাইফে সাকসেসফুল হওয়া মানেই যে পার্সোনাল লাইফে সাকসেসফুল হওয়া, সেটাও কিন্তু না। তাই সব কিছু মিলিয়েই কিন্তু জীবনটা, প্রফেশনাল অ্যান্ড পার্সোনাল লাইফ। ভালো থাকুক। Congratulation to Aryan and also the parents, কারণ প্যারেন্টসরাই বাচ্চাকে ভালো আপব্রিঙ্গিং করতে পারে, আর সেই আপব্রিঙ্গিংয়ের ফলই কিন্তু আমাদের রেজাল্ট নামক ফলটা। চলো, বাই।